আসি আমরা সবাই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের রাস্তায় আমরা থাকি। কারণ প্রত্যেকটা নবী পয়গাম্বর এই কারণেই এসেছিলেন। তারা আসে নাই দুনিয়াতে খাওয়া দাওয়া করে এইভাবে পেট মোটা করে, সম্পদ তারা জোগাড় করে সঞ্চয় করে, তারা পৃথিবী থেকে চলে যাবে, বাহাবা করে তারা নাম ফুটাবে, এই জন্য তারা আসে নাই। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্ক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আলহামদুলিল্লাহ বলেন। তিনি হলেন সেই সত্তা যিনি তার রাসূলকে সত্য সহকারে প্রেরণ করেছেন এই জমিনে, এই ধরাতে মানব রচিত সকল প্রকার আইনগুলোকে উৎখাত করে দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্যে। আলহামদুলিল্লাহ বলেন। আর কি নবী আসবে? কথা বলেন। খাতামান নাবিয়্যিন, নবীর আসা দরজা বন্ধ হয়ে গেছে। এই দায়িত্বগুলো কার? এই দায়িত্ব কার? দিন প্রতিষ্ঠার দায়িত্ব কার? আমাদের। আমরা দিন প্রতিষ্ঠার দায়িত্ব পালন করব। তার লাভ হবে কি? আল্লাযী আতআমাহুম মিন জুইউ ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক নিজে গ্যারান্টি দিয়েছে, তোমাদের অশান্তি দূর হয়ে যাবে, তোমাদের ক্ষুধা দূর হয়ে যাবে, সমাজে কাটাকাটি, মারামারি, রাহাজানি, খুন খারাপি, লুটতরাজি, জানা, ব্যভিচার, গুম, হত্যা সব ধূলিসাৎ হয়ে যায়। ইসলাম যেদিন প্রতিষ্ঠিত হবে, সুখের সেই দিন অভাব হবে না। আলহামদুলিল্লাহ বলেন। প্যারে হাজরিন, আসি আমরা সবাই দিন প্রতিষ্ঠার আন্দোলনে আমরা কাজ করি। এই সমাজে দিন প্রতিষ্ঠার আন্দোলনে যদি আমরা কাজ করতে চাই, বিভিন্ন দিক থেকে বাধা, বিভিন্ন দিক থেকে বাধা আসবে। তখন এসেছিল, এখনও আসতেছে, ভবিষ্যতেও আসবে। এরই নাম হলো ইসলাম, ঠিক কি না? বাধা তো আসবে, বাধা যদি না আসে তাহলে আপনি যে কাজ করলেন এর প্রমাণটা কি, তাই না? এই জন্যই আমাদেরকে সমস্ত বাধা উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র ইসলামকে সামনে রেখিয়া আল্লাহর ইমানের বলে বলিয়ান হয়ে আমাদের সকলকে এগিয়ে যেতে হবে। বাতিলেরা অনেকভাবে চেষ্টা করতেছে ফু দিয়ে, তারা ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য সেই সময় চেষ্টা করেছিল, কিন্তু এই বাতিটা, ইসলামের বাতিটা, বাতির সুইচটা সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে আছে। কার হাতে আছে? গ্রামের চাকর শহরে গেছে মালিককে নিয়ে, মালিক চলে গেছে শহরে, শহরে বাসা বাড়ি বানিয়েছে। রাত 12টা পর্যন্ত লেখাপড়া করার পরে সাহেব চাকরকে বলতেছে, এই সুইচ বন্ধ করে দে, বাতি বন্ধ করে দে, রাত হয়ে গেছে অনেক রাত। গ্রামের চাকর, গ্রামের অভ্যাস তো, সেইখানে যায় আবার ইলেকট্রিক বাতির মধ্যে ফু দেয়, ফু, বাতির মধ্যে ফু দিলে নিমবে?
এটা কি মোমবাতি? গ্রামে তো মোমবাতি জ্বালাইছিল, তো গ্রামের বাতি ফু দিলে নিভাইছে, এক ফুকে 12টা বাতি নিভাইছে। আর ইলেকট্রিক বাতি ফু দিলে তো নিবে না। মালিকের কাছে আসে, বলে জাহাপানা আলমপানা ফু দেই, বাতি তো নিবে না। মালিক বলে, শোনো, এটা গ্রাম নয়, এটা মোমবাতি নয়, এটা সুইচ দিতে হবে, সুইচ, সুইচ, সুইচ টিপে বাতি বন্ধ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। ইসলামের সুইচটা, ইসলামের বাতিটা সরাসরি আল্লাহর হাতে আছে। কার হাতে আছে? কথা বলেন, আল্লাহর হাতে আছে এই সুইচটা। বাতিল যতই চেষ্টা করুক না কেন, এই সুইচ বন্ধ করে দেওয়ার মতন ক্ষমতা কোনোদিনও তাদের হয় নাই, হবে না। আল্লাহ রাসূলকে এলাকা থেকে বাহির করার জন্য অনেক চেষ্টা করেছিল, আল্লাহর দেওয়া নিবন্ধনকে বাতিল করার জন্য আবু জেহেল, উতবা, সাহেবা অনেক চেষ্টা করেছিল, কিন্তু অনেক চেষ্টা করার পরও তারা কোনো ফায়দা লুটতে পারে নাই, তারা সফলতা হতে পারে নাই। আল্লাহ ঘোষণা দিলেন, হে রাসূল, কারা আপনাকে এলাকা থেকে দূরে সরে দিতে চাইলো, কারা আপনাকে এই এলাকা থেকে বাহির করে দিতে চায়, কারা আপনাকে হত্যা করে দিতে চায়, আমার দেওয়া নিবন্ধনকে যারা বাতিল করে দিতে চায়, তারাই একদিন নিবন্ধন হারা হবে, ঠিক কিনা? হয়েছে তো? হয় নাই? আল্লাহর ওয়াদা, আল্লাহর গ্যারান্টি কোনোদিন কম বেশ হয়? আল্লাহ কোনোদিন হার মেনেছে কারো কাছে? হার মানবে? লা উকসিমু বিহাযাল বালাদ, আমি এই মক্কি নগরী কসম করতেছি, একমাত্র সুযোগ্য নাগরিক শুধু আপনি নয়, একমাত্র সুযোগ্য নেতা আপনি। সুতরাং সবাই ধূলিসাৎ হয়ে যাবে, আপনি এখানে প্রতিষ্ঠিত হবেন, আপনি এখানকার জন্য হালাল। সুবহানাল্লাহ বলেন। ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, একমাত্র হালাল, একমাত্র যোগ্য নেতা এই মক্কি ভূমির জন্য আপনি। সুবহানাল্লাহ। আমাদের সুতরাং যারা আপনাকে আজকে বাতিল করে দিতে চায়, তারা এই সমাজে, এই জায়গায় বেশি দিন টিকে থাকতে পারবে না। হ্যাঁ, আসলে আপনার পেরেশানির কোনো কারণ নাই, আপনার চিন্তার কোনো কারণ নেই। আপনার নাম, আপনার এসএম আমি বুলন্দ করে দিয়েছি, ওয়া রাফা'না লাকা যিকরাক আমি করে দিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং ও মুসলমান, আমাদের ভয়ের কোনো কারণ আছে? আমাদের ভয়ের কোনো কারণ আছে? আমরা ঈমান নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। বিভিন্ন দল আমাদেরকে পিছনে বাধা প্রদান করবে, আমাদেরকে ডাক দিবে, আমাদের সময় তারা নষ্ট করবে, ক্ষেপণ করবে। ইসলামী আন্দোলন থেকে তারা আমাদেরকে বাধা প্রদান করবে। এই বাধা প্রদানে কি আপনারা সাড়া দিবেন? কথা বলেন। সুতরাং আমি করজোড়ে অনুরোধ করে বারবার একটি কথাই বলি, যেহেতু আমাদেরকে মরতে হবে, আমাদের মধ্যখান থেকে আজকে একজন লোক চলে গেছে, চিরবিদায় হয়ে চলে গেছে, ওনার সুবহানাল্লাহ বলার সময় শেষ, ঠিক কি না? আলহামদুলিল্লাহ বলার সময় শেষ, আল্লাহর শুকরিয়া গাওয়ার সময় শেষ, রুকু সিজদা করার সময় শেষ। না জানি এই সময়টা আপনার আমার জীবনের কখন চলে আসবে, এর কোনো গ্যারান্টি আছে? এই জন্য আমরা সবাই, আমরা মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত শুধুমাত্র কেবলমাত্র ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত বন্দেগী যেন আমরা করতে পারি, আর কোরআনকে যেন আমরা প্রতিষ্ঠিত করার জন্য মাঠে কাজ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।